রকমের নিয়ামত দিয়েছেন খাবার পান করার। খেয়ে পান করে শুরু করবো তো বিসমিল্লাহ বলে, শেষ হবে তো আলহামদুলিল্লাহ বলবো। আচ্ছা, যদি এ মুখ দিয়ে আল্লাহ জিকির করি, ইবাদত বান্দিগি করি, নামাজ পড়ি, তো আল্লাহ খুশি হবে না নারাজ? হ্যাঁ না বলতে হবে, খুশি হবে না নারাজ?
খুশি।
খুশি। আল্লাহ যদি আমাদের কর্মে, আমাদের কাজে, জিকির আজকারে খুশি হয়ে যান, তো আমরা কোথায় যাব?
জান্নাতে যাব।
লোগ চাহতা হ্যায় রেজায়ে খোদা, খোদা চাহতে হ্যায় রেজায়ে মুস্তাফা।
আহা, সুবহানাল্লাহ।
জোরে বলেন। আমার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, তোমার চেহারার কসম করে বলছি, আমার রাব্বুল আলামিন বলছেন, হাবিব তোমার চেহারার কসম করে বলছি, ও আমার হাবিব শোনো, ওই রাত্রে কসম করে বলছি, ও সূর্যকে ডুবিয়ে দিয়ে সৃষ্টির আরামের ব্যবস্থা করে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ সৃষ্টি যখন রাত্রেবেলায় ঘুমাই শান্তি পেয়ে যাই, ওই রাত্রে কসম করে বলি, হাবিব শোনো, তুমি যেদিন গারে হেরায় ওই রাত্রি অন্ধকারে ওই মানে সেই জবলে নূর পাহাড়ের ওপরে চৌটিতে চূড়ায় বসে কাঁদতেছিলে হাবিব গো, ওই রাত্রি কসম করে বলছি, ও আমার হাবিব শোনো শোনো, আর ওই সময়ের কসম করে বলছি শোনো, যখন আমার নবী মুসা বলেছিল আরিনি আরিনি, আমি বলেছিলাম লান্তারানি। আবার বলেন আমার নবী মুসা কি এ আল্লাহ তোমাকে দেখব, আমি বলেছিলাম যাও তুর পাহাড়ে চলে যাও। আমার নবী মুসা তুর পাহাড়ে গেছিল, আমার তরফতে আমি আলো ছেড়েছিলাম। আমার রাব্বুল আলামিন বললেন আমার তরফতে আমি আলো ছেড়েছিলাম, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেছিল। আমার নবী মুসা সজ্জিত হয়েছিল ওই সময়ের ওই জামানার। আমি কসম করে বলছি, আমরা যে চোখে সুরমা দিই, ওই আপনার তুর পাহাড়ের ছাই কিয়ামত পর্যন্ত মানুষ এ সুরমা ব্যবহার করবে। যেই পাহাড় আল্লাহর নূরে পুড়েছিল ভাইজান আমার, খোদা আল্লাহর নূরে পাহাড়ে জ্বলে, মুসা জ্বলে না। ও গো খোদা তোমার মহিমা। ও বিরাদার, আমার রাব্বুল আলামিন বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, প্রথম থেকে পরক্ষণ যত আসবে তত ভালো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব তোমার রব তোমাকে দেবে, তুমি রাজি হয়ে যাবা। আসুন ভাইজান আমার, আল্লাহু রাব্বুল আলামিনের হাবিব গারে হেরায় ওখানে যেতেন বাল্যকাল থেকে। আগে রাস্তা করা ছিল না, ধারালো ধারালো পাথর, এখন তো রাস্তা হয়েছে, এখন তো পাথরগুলা চিকন হয়েছে। আল্লাহর হাবিব গো, ওই গারে হেরার গর্ততে গিয়ে কাঁদতেন ভাইজান আমার, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেন, আল্লাহ আমার উম্মতিদের হাওয়ালা করে দাও। জিবরাইল আলাইহিস সালাম আসা বন্ধ করে দিলেন, আর যেন আসছেন না, নবীকে আর ভালো লাগে না। আল্লাহর হাবিব এবার ওই রাত্রিতে, শবে কদরের রাত্রিতে পাহাড়ের চূড়ায় এবার মটকায় ফলঙ্গায় বসে বসে এবার কাঁদতেছেন, দুই চোখের পানি ফেলছেন। আমার আল্লাহ বলেন, জিবরাইল, যাও যাও, তোমার সালামের পর আমার সালাম আমার হাবিবকে বলে দিবা। শোনা আমার হাবিবকে গারে হেরার ওই চৌটি থেকে নিয়ে আসবা দরজায়, আর আমার হাবিবকে বলবা। বলে কি বলবো? বলে তুমি পড়তে বলবা। কি পড়তে বলবো? বলে আর রহমানু আল্লামাল কোরআন। না, তুমি আমার হাবিবকে বলবা। বলে কি বলবো? বলে ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। হে আল্লাহর নবী, আপনি পড়ুন যে রাব্বুল আলামিন এক ফোঁটা তরল পদার্থ থেকে এ মানব জাতিকে সৃষ্টি করেছেন, আল্লাহর নামে পড়ুন। নবী আমার জিবরাইল আলাইহিস সালামের দিকে দেখতেছেন। নবী আমার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে এইভাবে দেখতেছেন। বলে জিবরিল শোনো, আল্লাহ আমাকে সৃষ্টির গুরু করে তৈরি করেছেন, পাঠিয়েছেন। আমি যদি তোমার কাছে পড়ি, তুমি আমার গুরু হয়ে যাবা। মা আনা বিকারিইন, আমি পড়নেওয়ালা নই, আমি পড়ব না। নূরে মোহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার। জোরে বলেন, মহব্বতে বলেন, হাত উঠিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। उनके दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया, आसियों को बड़ा मर्तबा मिल गया, हश्र में दामाने मुस्तफा मिल गया, उन खजूरों, उन खजूरों की झुरमुट में क्या मिल गया, बाग़े खुल्द बरीं का पता मिल गया, जिसको तैयबा की ठंडी हवा मिल गई, बस उसे जिंदगी का मजा मिल गया।
পড়ুন, মা আনা বিকারিইন, আমি পড়নেওয়ালা নই।
পড়বেন না? না। আর রহমান ও আল্লামাল কোরআন, রহমান আমাকে কোরআন শিখিয়ে পাঠিয়েছেন। জোরে বলেন, রহমান আমাকে কোরআন শিখিয়ে পাঠিয়েছেন, আমি তোমার কাছে পড়বো না। ও আল্লামাকা মালাম তাকুন তালাম, আমি যা না জানতাম আল্লাহ আমাকে সব জানিয়ে দিয়েছেন।
তিবিয়ানাল লিকুল্লি শাইইন। জিবরাইল শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যা তৈরি করেছেন সবকিছুর বর্ণনা কোরআন পাকে আল্লাহ করেছেন, আর কোরআন পাক আল্লাহ আমার দুই চোখের সামনে দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও, ছোট বক্তা বলে নারা পড়বে না, আমি নারা চাই না। বিনা নারাতে ডেটের ওপর ডেট, ডেটের ওপর ডেট, কত ডেট ঘুরছে আমার। জি, আল্লাহর মেহেরবানি, আমার আল্লাহ খুশি হলেন হলো, নাকি বাবু? জি, নারার দরকার নাই। তবে নগদ নিতে নিতে একটু যদি ফাও পেয়ে যায় তো ভালো লাগবে কিনা বাবু, একটু বলেন। মামু, একটু খেয়াল করিও মামু। কথাটা বুঝতে পারলেন? তিবিয়ানাল লিকুল্লি শাইইন, আল্লাহ যা কিছু তৈরি করেছেন কোরআন পাকের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, আর কোরআন পাক আল্লাহ আমার দুই চোখের সামনে আমার নজরে দিয়ে দিয়েছেন। বলে দেন সুবহানাল্লাহ। আহা। পড়বেন না? না। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর হাত ধরে বুকে লাগালেন।
জিবরিল, আমার বুকে কি রাখলো?
ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকে 30 পারা কোরআন মাজিদ রাখলাম। বলবেন না?
সুবহানাল্লাহ।
শোনো জিবরাইল, শোনো গো, আমার বুকে না রেখে যদি 30 পারা কোরআন মাজিদ উহুদ পাহাড়ে নাজেল করতে, উহুদ পাহাড়ে অবতীর্ণ করতে, উহুদ পাহাড় চুরমার হয়ে যেত। তবে শোনো, 30 পারা কোরআন মাজিদ তুমি আমার বুকে রাখলা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিচ্ছি, কিয়ামত পর্যন্ত আল্লাহর দুনিয়াতে এ আমার উম্মতিরা 30 পারা কোরআন মাজিদ মুখস্থ করে বুকে রাখবে আর মুখ দিয়ে প্রকাশ করবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই মোমিনটোলার হিফজখানাতে কোরআন শরীফ শিক্ষা হয় না? এটা রাসূলুল্লাহর মুজিজা। সারা দুনিয়ার বইকে, কেতাবকে যদি ডুবিয়ে দেওয়া হয়, তাহলে কোনো বই হুবহু তৈরি হবে না, একমাত্র কোরআন মাজিদ ছাড়া। মানে বেহিসাব আল্লাহর দুনিয়াতে হাফিজ আছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন আলিফ, আপনি বলুন আলিফ।
আল্লাহর তরফ হতে নিয়ে আসলাম। তো নবী আমার বলছেন ফাহিমতু, মানে আমি জানি। সুবহানাল্লাহ বলে দেন। বলে লাম, তো বলে আমি জানি।
সুবহানাল্লাহ।
মিম, তো বলে আমি জানি। আমি জানলাম না, আপনি জেনে নিলেন। বলে তিবিয়ানান লিকুল্লি শাইইন। শোনো, আল্লাহর সাথে আমার কথাবার্তা হয়ে আছে। এই চিঠি, এই যে কোরআন মাজিদ অবতীর্ণ করছেন আল্লাহ, তিনার বান্দা বান্দির জন্য, হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বেরাদার, এবার কোরআনকে বলেন, কোরআন বলো, ও কোরআন তুমি বলে দাও, আল্লাহু রাব্বুল আলামিন নবীকে কেন নাজিল করেছেন? এবার কোরআন বলে, ওয়া আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিনকে প্রকাশ করার জন্য আল্লাহু রাব্বুল আলামিন এ কোরআন পাক নাজিল করেছেন। এবার কোরআনকে বলেন, কোরআন তুমি বলো, তোমাকে আল্লাহ কেন অবতীর্ণ করেছেন? কোরআন বলে, হুদাল লিন্নাস,
মানুষের হেদায়েতের জন্য আল্লাহ আমাকে অবতীর্ণ করেছেন। বলে দেন
সুবহানাল্লাহ।
তো বলে মিম, তো বলে আমি জানি। আমি জানলাম না, আল্লাহর কাছ থেকে আনলাম আর আপনি জেনে নিলেন। বলে বান্দার কাছে পৌঁছে দিতে হবে, আল্লাহর বান্দার কাছে। রাসূল মানে পাঠানো, আর নবী মানে গায়েবের সংবাদদাতা, আর রাসূল মানে ভেজা হুয়া। আল্লাহর রসুল, কথা বুঝতে পারলেন বাবু? আল্লাহর রসুল রিসালাত দিয়েছেন নবীকে, পৌঁছে দেবেন বান্দা বান্দির কাছে। তো জিবরিল, চিঠি যে লেখে আর চিঠি যার কাছে যায়, চিঠির ভেদাভেদ এ দুই জানে। পিয়ন পোস্টমাস্টার চিঠির ভেদাভেদ জানবে? চিঠির ভেদাভেদ জানবে? পিয়ন পোস্টমাস্টার চিঠির ব্যাপারটা বুঝবে? কি আছে না আছে বুঝবে না। এ চিঠি চলে আসলো, নবী আমার বললেন আমি জানি। নবী আমার আল্লাহর বান্দা বান্দির কাছে এ চিঠি পৌঁছে দিলেন। এ বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন ভাইজান আমার, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দুনিয়ার বুকে এসেছেন। আল্লাহুস সামাদ, সারা দুনিয়ার প্রতিটা সৃষ্টির মুখে হাসি ফুটেছিল সেই দিন। নবী আমার কেঁদেছিলেন উম্মতিদের জন্য। আমি আয়াতে কারিমা পাঠ করেছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। চলুন বেরাদার, হযরতে জিবরাইল সালামকে নবী বলেন, জিবরাইল যাও, তুমি চলে যাও। এবার পাঠিয়ে দেওয়ার পর নবী আমার বাড়ি আসলেন। খেজুরের পাটিতে ঘুমাতেন নবী, খেজুরের পাটিতে চাটাইয়ে ঘুমাতেন। নবী আমার শুয়ে গেলেন, বালিশ ব্যবহার করতেন না, বাহু মোবারকের ওপরে হাত মোবারক রেখে নবী আমার আরাম করতেন। সাহাবী হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ভালো কাঁথা, একটা ভালো চাদর আপনি মানে বিছিয়ে আপনি আরাম করতে পারেন। নবীর চোখ দিয়ে, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো।
এ বেরাদার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা বললাম? নবী বললেন, উমর, তুমি এমন খারাপ কিছু বলনি, যেটা বলেছো তুমি ভালো বলেছো। তবে শোনো, আল্লাহর প্রতিটা সৃষ্টির আমি নবী, কিয়ামত পর্যন্ত আমার উম্মতিরা অনেকে মাটিতে শুয়ে থাকবে। শোনো উমর, মাটিতে শুয়ে থাকবে এ আমার উম্মতিরা, আর আমি কি করে ভালো বিছানায় ঘুমাই? শোনো, আমি খেজুরের চাটায় ঘুমাচ্ছি, এটা আমার নবুয়তের খাতির। এত সুন্দর কথাতে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
सबा मुझको ले चल उड़ा कर मदीना, दिले मुज़तरिबों की कहानी कहूँगा। कोई जाए क्यों मेरा पैगाम लेकर, इरादा है खुद ही मदीने में जाकर। गमे हिजर में जो उठाए हैं सदमा, मेरे नबी से जुबानी कहूँगा। निकल जाए इश्के नबी में मेरा भी ये दम, मैं इस मौत को जिंदगानी कहूँ। बरसा है यूं ही मोहम्मद के उम्मत, बरसा है यूं ही मोहम्मद के उम्मत, मैं इस अलामत को क़यामत कहूँ। সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু
তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বেরাদার, মজলিস খুব সুন্দর। এখানে তো অনেকবার এসেছি, এই তো 4-5 মাস আগে জীবনীও করে গেলাম মহরমে। জি, এই যে হাজরাতের গ্রামে এলাম গতবারই তো করে, হ্যাঁ, করে গেলাম। ভাই, খুব ভালো লাগে। তাই আজকের মজলিস দেখে আমার আত্মাটা ঠান্ডা হয়ে গেছে, খুব খুশি হয়েছি। এবং মা বোনরা খুব সুন্দরভাবে বসে আছেন, কোনো কথাবার্তা বলছেন না, এটা একটা ভালো লক্ষণ। আল্লাহু আকবার। এ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? মৌলানা বলে ছেলেদেরকে, আল্লাহর নামগুলা পড়ো, ইয়া আল্লাহু। কি পড়ায় বাবু একটু বলেন? ইয়া আল্লাহু আকবার, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া গাফুরু। পড়ায় কিনা বাবু? পড়ায়। এগুলা প্রথম নাম।
আল্লাহ রাব্বুল আলামিন আজাজিল শয়তানকে বেরাদার জান্নাত থেকে জালিলা খার করে দুনিয়া এবার দুনিয়ার দিকে পাঠিয়ে দেবেন। এক কথায় জান্নাতের বাইরে করে দিলেন। আজাজিল শয়তান আল্লাহর কাছে আবেদন করে বলে, ও রাব্বুল আলামিন, তুমি আমাকে জান্নাত থেকে বের করলে, শয়তান বলে ঘোষণা করে দিলে, জালিলা খার করে দিলে, আল্লাহ আমি তো আর জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে যেতে হবে। এ রাব্বুল আলামিন, তবে একটা আমার কথা তুমি আমার রাখো, আবেদনটা তুমি আমার রেখে দাও। বলে কি বলো? বলে আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে দুনিয়াতে রাখবে, আর প্রত্যেকটা মানুষের রগে রগে যাওয়ার তুমি ক্ষমতা আমাকে দান করো। আমার রাব্বুল আলামিন বললেন, তাহলে এ যদি তোমাকে দেওয়া হয় তাহলে তুমি কি করবা? এবার আজাজিল শয়তান বলে, আল্লাহ গো, কিয়ামত পর্যন্ত আমি মানুষের রগে রগে গিয়ে ওয়াসওয়াসা দিয়ে আমি খারাপ কাজগুলা করাবো, খারাপ কাজ করিয়ে আমি সঙ্গী করে জাহান্নামে নিয়ে যাব। আজাজিল শয়তান বলে, খারাপ কাজ করিয়ে জাহান্নামে নিয়ে যাব। আমার রাব্বুল আলামিন বলেন, আজাজিল তুমি কি শুনোনি, তুমি কি জানো না? বলে কি রাব্বুল আলামিন? বলে আল্লাহ নিজের নাম রেখেছেন রহমান, আল্লাহ নিজের নাম রেখেছেন রহিম, আল্লাহ নিজের নাম রেখেছেন গাফুর, রহমান রহিম, অসীম দয়ালু দাতা, গাফুর মানে ক্ষমাকারী। শোনো শোনো, আমার দুনিয়ায় আমার বান্দা বান্দিরা যখন তোমার ওয়াসওয়াসাতে পড়ে খারাপ কাজে ডুবে যাবে, খারাপ কাজ করবে, যখন আমার নবীর ওসিলা দেবে, নবীর গোলাম হয়ে আমার নবীর ওসিলা দিয়ে আমার কাছে যখন দোয়া করবে, আমি নিজের নামে ক্ষমা করে দিয়ে আমি তাদের প্রতি দয়া করে আমি তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেব। জোরে বলেন আমি জান্নাতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
নামটার বরকত দেখেন, এই মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়, মনে হতে লাগলো, রহমত বর্ষণ হতে লাগলো, অনুভব করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আল্লাহ মহান।
আল্লাহ মহান শব্দটার অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। জি।
জি।
আচ্ছা, আল্লাহকে যদি বড় বলা যায় তো আল্লাহ খুশি হন না নারাজ হন?
খুশি হবে।
কেউ আজান দিচ্ছে তো আল্লাহ খুশি হয়? কেউ যদি কোনো জায়গা থেকে শুনে যদি বলে আজানের জবাবটা আল্লাহু আকবার আল্লাহু আকবার, তো আল্লাহ খুশি হবেন না নারাজ?
খুশি হবে।
ওই মায়েরা বলবেন, মনে মনে বলবেন, জীবন ধন্য হয়েছে, আরো হবে।
আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ খুশি হবেন না আল্লাহকে যদি এক বলি তো?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সাক্ষী দিচ্ছি আল্লাহ এক।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাইয়া আলাস সালাহ, এসো, আজানের শব্দের উত্তর হাইয়া আলাস সালাহ, এসো, নামাজ ডাকছে, এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, পরিত্রাণ পেয়ে যাও, পরিত্রাণ পেয়ে যাও।
ও ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাটিতে এবার শুয়ে গেলেন আর আওয়াজ দিতে লাগলেন, জাম্বিলুনি জাম্বিলুনি জাম্বিলুনি। ও বেলাদার খাদিজাকে বললেন, আমার শরীরে চাদর চাপিয়ে দাও। চাদর দিয়ে ঢেকে দিলেন। শরীর মোবারক থেকে ঘাম বেরোতে লাগলো আর ঘামগুলা লাল আর মতি হয়ে গেল। আল্লাহ বলেন, জিবরাইল যাও, ওগুলা জান্নাতে নিয়ে চলে এসো, না ওগুলা আরশে নিয়ে চলে এসো। হযরতে জিবরাইল সাল্লাম এবার পাট নিয়ে গেলেন বেরাদার ওপর দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসুন গো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কাঁদতেছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতিব্যস্ততায় পড়ে গেছেন। ব্যাপারখানা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই অবস্থায় চাদর গায়ে দিয়ে আসমান ভাঙা আওয়াজ আসতে লাগলো। আল্লাহর তরফ হতে আওয়াজ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল,
কুমিল্লাইল থামো, লাগবে না, মাইকে হাত দিও না। কাজে লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, এই ব্যবস্থা করে নিচ্ছি। একজন মুজাম্মিল, এবার লাগছে? ওর কাছে সুইচ আছে, আমার কাছে নাই। আল্লাহ হিকমত দিয়েছে মানুষকে, মানুষকে কম্পিউটার পারবে? আমি মুখটা টেনে নিলাম, আওয়াজ আসতে হইতে লাগলো, মুখটাকে নিয়ে যাবো তো কথাই বুঝতে পারবে না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কালিলা। এই চেহারায় চাদর দেনেওয়ালা, চাদর খোলো, চাদর খোলো। আজকের রাত্রিতে দাঁড়িয়ে যাও।